কেউ যেন আমরা বিশৃঙ্খলার চেষ্টা কোনো ক্রমেই না করি। বিশৃঙ্খলা কোনোভাবেই করা যাবে না, বিশৃঙ্খলা কোনোভাবেই করা যাবে না। কেউ যেন, আমরা কিন্তু পর্যবেক্ষণ করছি, এখানে বিশৃঙ্খলা করে পার পাওয়ার কোনো রকমের সুযোগ নেই।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চের সামনে যাতে কোনো রকম গোলযোগ সৃষ্টি না করতে পারে। ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন। এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না, এখানে কোনো হাঙ্গামা করা যাবে না।
হেলালের টেলিভিশন, হেলালকে তার টেলিভিশন পুরস্কার নেওয়ার জন্য পুরস্কার তুলে দিচ্ছেন। যাও, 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 এই সব বাবারা, যাও, পাইছো, যাও, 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 যাও। ওই যাও, যাও, বাচ্চা, চলে যাও, মঞ্চের সামনে খালি করো। পারছো তোমরা? এখানে আবার কি? শহীদ।
এই মন্ডল, এই মন্ডল।
আচ্ছা, আমাদের মঞ্চের সামনে গন্ডগোল না করে যার যার বিজয়ী ট্রফি নিয়ে যার যার গন্তব্যে চলে যান। আমাদের মঞ্চের সামনে যে ঘোড়া আছে, এখনই আমাদের ঘোড়ার দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে মাঠের দক্ষিণ প্রান্তে। আপনারা ঘোড়া দৌড়ের ব্যবস্থা করে দেন। আমাদের ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অল্প সময়ের মধ্যেই আমাদের ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে মাঠের দক্ষিণ প্রান্তে, মাঠের দক্ষিণ প্রান্তে। শুধু টাঙ্গাইল।